3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এই ভিডিওতে শেয়ার করব, তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, প্রথমেই যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে অভিষেক সিং, পাঞ্জাব এফসি দলের young footballer, left back right back দুটি পজিশনে খেলতে পারে। এই অভিষেক সিংকে নিয়ে কিন্তু গতকাল একটা বড়সড় খবর ইস্টবেঙ্গল এফসি দলের কিছু সোর্স কনফার্ম করে যে অভিষেক সিংকে তারা সই করিয়ে নিয়েছে, কনফার্ম সই করিয়ে নিয়েছে। তো এটার পর কিন্তু বেশ আলোচনা শুরু হয়ে যায়। তারপর মার্কোসকে প্রশ্ন করায় মার্কোস কিন্তু বলে দেয় যে না, এখনও অভিষেক সিং কিন্তু কোনোরকম কোনো দলে সই করেনি, সে পাঞ্জাব এফসি দলের সাথে আছে আপাতত। তো সেই অভিষেক সিংকে ইস্টবেঙ্গল এফসি দল সই করিয়ে নিয়েছে, এটা কিছু সোর্সের দাবি ছিল, কিন্তু মার্কোস পরবর্তী সময়ে এটাতে না করে যে না, সই করায়নি। হ্যাঁ, তিনটে ক্লাবের অফার রয়েছে, তার মধ্যে দুটো কলকাতার ক্লাব রয়েছে। তো দুটো কলকাতার ক্লাব মানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দলের অফার কিন্তু রয়েছে। তো এখনও অভিষেক সিং ডিসাইড করেনি যে সে কোন দলে যাবে, নাকি পাঞ্জাব এফসি দলের থেকে যাবে। তো এখনও ডিল ডান হয়নি। অভিষেক সিংকে নিয়ে যে আপডেটটা বা যে আলোচনাটা হচ্ছিল গতকাল থেকে, সেটার একদম এটাই আপডেট যে এখনও কিন্তু সে সই করেনি, কোনো দলেই সই করেনি। তো এরপরে নেক্সট আপডেট যেটা রয়েছে, হায়দ্রাবাদ এফসি দল কিন্তু প্রাক্তন মোহনবাগানের দুই ফুটবলারকে দলে নিচ্ছে। হ্যাঁ, জয়েশ রানে যে ফুটবলারটিকে মুম্বাই সিটি এফসি দল ছেড়ে দিয়েছে, তার সাথে 99% ডিল ডান হয়ে গেছে, বাকি শুধুমাত্র এখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটাই বাকি রয়েছে। আর এরই পাশাপাশি আরও একটা আপডেট যেটা জানা যাচ্ছে যে মোহনবাগান দলের বিদেশি প্লেয়ার নুনো রেইসকে দলে নেবার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে হায়দ্রাবাদ এফসি দল। যেহেতু নুনো রেইসকে ছেড়ে দিচ্ছে মোহনবাগান দল, এখন সে ফ্রি প্লেয়ার, তাই নিতে কোনো রকম অসুবিধা হবে না। নুনো রেইস আইএসএলে না খেলতে পারলেও ইন্ডিয়ান পরিবেশে সে কিন্তু যথেষ্ট ভালো মানিয়ে নিয়েছিল এবং সুপার কাপে একটা দুটো ম্যাচ খেলেছে, তো সেখানে ভালো কোয়ালিটি একটা ডিফেন্ডার। তো সেই অনুযায়ী হায়দ্রাবাদ এফসি দল কিন্তু এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে এবং অফারও সেন্ড করেছে। তাই সব কিছু ঠিকঠাক থাকলে প্রাক্তন মোহনবাগানের এই বিদেশি ফুটবলারকে তোমরা আইএসএলে দেখতে পারবে হায়দ্রাবাদ এফসি দলের জার্সি গায়ে খেলতে। তো খুবই ভালো সাইনিং অবশ্যই হবে। ফাইনালি আমরা নুনো রেইসকে দেখতে পারি আইএসএল খেলতে। নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। কেরালা ব্লাস্টার্স এফসি দল এই সিজন শুরু হওয়ার আগে, মানে ট্রান্সফার উইন্ডো খোলার আগেই একটা ফ্রি স্প্যানিশ স্ট্রাইকার ফুটবলার সাথে প্রি কন্ট্যাক্ট করে নিয়েছিল। আর সেই ফুটবলারটি ছিল সার্জিও ক্যাস্টেল। যে সার্জিও ক্যাস্টেল একটা সময় জামশেদপুর এফসি দলের হয়ে আইএসএলে খেলে গেছে, সেই বছর দুর্দান্ত পারফরমেন্স করেছিল। তো ফ্রি প্লেয়ার ছিল এই সিজন শুরু হওয়ার আগে, তাই তার সাথে আগে থেকেই প্রি এগ্রিমেন্ট করে নিয়েছিল কেরালা ব্লাস্টার্স এফসি দল। কিন্তু পরবর্তী সময়ে বেঙ্গালুরুতে তার মেডিকেল টেস্ট হয়, সেখানে সেই টেস্ট ফেল আসে, সেই রেজাল্ট কিন্তু ভালো ছিল না বা ভালো হয়নি, যার কারণেই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দল তার সাথে যে প্রি এগ্রিমেন্ট করেছিল সেটা কিন্তু ভেস্তে দিয়েছে বা সেই চুক্তিটা ভেঙে দিয়েছে। তো নতুন স্প্যানিশ স্ট্রাইকার তারা খুঁজছে, আর নতুন স্প্যানিশ স্ট্রাইকারের মধ্যে একটা নাম কিন্তু উঠে এসছে, খুব ভালো মানের স্ট্রাইকার, 31 বছর বয়সী জিরার্ড ডেউলোফিও। জিরার্ড ডেউলোফিও 31 বছর বয়সী একজন স্প্যানিশ স্ট্রাইকার, বর্তমান সময় দাঁড়িয়ে এসে উইদাউট ক্লাব রয়েছেন, ফ্রি এজেন্ট বা ফ্রি প্লেয়ার। 6 কোটি 40 লাখ টাকা মার্কেট ভ্যালু রয়েছে। তো এই ফুটবলারটির নাম কিন্তু উঠে আসছে যে সেই মানে সার্জিও ক্যাস্টেলের যেহেতু ডিলটি হয়নি, তার বদলে এই ফুটবলারটিকে দলে নিতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দল। এবার দেখা যাক ডিলটি কবে ডান হয় নাকি অন্য কোনো স্ট্রাইকারের দিকে ছোটে, সেটাও দেখার রয়েছে। কিন্তু এই ফুটবলারের নাম কিন্তু উঠে এসছে যে সই করাতে পারে কেরালা ব্লাস্টার্স এফসি দল। নেক্সট যে আপডেটটা শেয়ার করব সেটা মোহনবাগান দলকে নিয়ে। মোহনবাগান দলের যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে মোহনবাগানেরই অনেক ফ্যান্স ক্লাব রয়েছে, তো সেখান থেকেই সুন্দরবন মেরিনার্স তারা একটা আপডেট শেয়ার করেছে যে কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে মোহনবাগান দলে যোগ দিতে চলেছে বিজয় বার্গেরেস। তো এই ফুটবলারটিকে নিয়ে আমি গতকালই একটা আপডেট শেয়ার করেছিলাম যে এই ফুটবলারটিকে দলে নেওয়ার জন্য পাঞ্জাব এফসি দল ভীষণভাবে আগ্রহ প্রকাশ করেছে এবং ডিলটি প্রায় ডান। কিন্তু তার পরেই সুন্দরবন মেরিনার্স তারা এই খবরটা শেয়ার করে যে বিজয়কে সই করাচ্ছে মোহনবাগান দল কেরালা ব্লাস্টার্স এফসি দল থেকে। তো এটা নিয়ে পাকাপোক্ত ভালো সোর্স থেকে কোনো রকম খবর নেই, তো কিন্তু যেটুকু আমার কাছে খবর রয়েছে সেটা হচ্ছে পাঞ্জাব এফসি দলেই সে সই করছে, মোহনবাগান দলে আসছে না। আর মোহনবাগান দল যাকে সই করানোর জন্য টার্গেটে রয়েছে সেই প্লেয়ারটি হচ্ছেন মেহতাব সিং। তো মেহতাব সিংকেই সই করাবে, নাহলে কিন্তু অন্য কোনো প্লেয়ারকে সই করাবে, কিন্তু বিজয় একে সই করাবে না, এইটুকু খবর রয়েছে।